আসসালামু আলাইকুম, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি আমি রাবেয়া। আজকের ব্লগে দেখানো হবে আমেরিকা থেকে আব্বুর নিয়ে আসা কয়েক রকমের চকলেট আর একটা স্পেশাল সারপ্রাইজ গিফট। সারপ্রাইজ গিফটটা আমি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রায় ১ লাখের মতো চকলেট আমার আব্বু নিয়ে এসেছিল। তো অনেকগুলো ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে যে বাকি অর্ধেক রয়েছে সেগুলোকে আম্মু আবার সমান ভাগে ভাগ করে দিচ্ছে, কারো ভাগে যাতে একটা দুটো বেশি না হয়ে যায়। আমার আম্মু বরাবরই ভাগ করাতে খুবই ভালো। গ্রামের বাড়িতে যারা থাকেন তারা অবশ্যই জেনে থাকবেন, একটা পুকুর থেকে যখন মাছ উঠানো হয় আর পুকুরের অংশীদার থাকে বাড়ির সবাই, তখন সেখানে মাছ ভাগ করে সবাইকে নিতে হয়। একটা মাছ যদি হয় সেটাকেও কেটে টুকরো করে সমান ভাগ করে দিতে হয়। আগেকার যখন পুকুর থেকে মাছ উঠাতো ছোটবেলায় দেখতাম আম্মুকে সবাই মাছ ভাগ করায় লাগিয়ে দিতেন, কারণ হচ্ছে উনি সমান ভাগ করতে পারে সেজন্য। তো চকলেট ভাগ করে আমরা এখানে চলে এসেছি আপনাদের সাথে সারপ্রাইজ গিফটটা দেখানোর জন্য। এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, একটা অ্যাপেল সিরিজ 7 এর একটা ওয়াচ। তো এই ওয়াচটার অনেক দিনের শখ ছিল আপনাদের ভাইয়ার। আমাকে প্রায় বলতো যে একটা স্মার্ট ওয়াচ নিলে ওনার ভালো লাগবে। তো নিব নিচ্ছি করে নেয়াই হচ্ছিল না। আমি বারবারই বলছিলাম যে নিয়ে ফেলেন, কিন্তু উনি কিছুতেই কেন জানি নিতে চাচ্ছিলেন না। তো আমি চিন্তা করলাম ওনাকে এটা একটা সারপ্রাইজ গিফট হিসেবে দিই, যেহেতু আব্বু দেশের বাইরে থেকে আসবে আর কিছু একটা অবশ্যই আদরের জামাইকে দিবেন। তো আমি চিন্তা করি যে এই ওয়াচটার কথাই আব্বুকে বলি, যেই কথা সেই কাজ। আব্বু আসার সময় একটা ওয়াচ ওনার জন্য নিয়ে এসেছে। আর এটার ক্রেডিট আমি আম্মুকে দিব, কারণ হচ্ছে আম্মু ভাইয়াকে বলাতে ভাইয়া ওয়াচটা কিনে ভাই আব্বুর কাছে দিয়ে দিয়েছে। তো যেহেতু আম্মুর দেয়া গিফট হবে এটা, তাই ওনার জামাই ওনাকে বলছিলেন, ওনার জামাই মানে আপনাদের ভাইয়া, ওনাকে বলছিলেন যে আম্মু এটার আনবক্সিংটা আপনার হাতেই হোক, আমি চাই আপনি এটা খুলবেন প্রথমবার, এটা দেখতে কেমন। জিনিস যত ছোটই হোক না কেন গিফট তো গিফটই, সেটা একটা সুতা হলেও মহামূল্যবানের মতো মনে হয়। বাবা মা আছে বলেই আসলে আমাদের শখ আহ্লাদগুলো পূরণ হয়। আল্লাহ বাবা মাকে নেক হায়াত দান করুক, সকলের বাবা মা ভালো থাকুক, এই দোয়া করি।
তো আম্মু এটা খুলে খুলে দেখছিল কোনটাতে কি আছে, কোনটা কি কিভাবে ইউজ করে, ওনার জামাই ওনাকে বুঝিয়ে দিচ্ছিলেন। ওনার জামাই বলতে আপনাদের ভাইয়ের কথা বলছিলাম আর কি। এই যে ভাইয়া এখানে কতগুলো এক্সট্রা বেল্টও দিয়ে দিয়েছে, চেঞ্জ করে করে চাইলে ইউজ করতে পারবে। তা আম্মু খুলে খুলে দেখছিল কোনটা কিরকম, আর উনি যখন এটা দেখবে তাই ওনার হাতেই এটা ওপেন করা হবে। ওপেন করানোর জন্য সবকিছু আমরা দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম, যেহেতু উনি একটু বুঝতে সমস্যা হচ্ছিল তাই। তো আসলে যেটা বলছিলাম, বাবা মা থাকাটা জীবনে একটা আল্লাহর বড় নেয়ামত। কিছু পেয়েছি বলে খুশি হয়ে বলছি তা নয়, বাবা মা যে আমাদেরকে দুনিয়ায় এনেছেন, এত কষ্ট করে লালন পালন করে বড় করেছেন, আসলে এই ঋণই বা কয়জন শোধ করতে পারে? বা কথায় আছে যে বাবা মায়ের ঋণ কখনো শোধ হয় না, বিশেষ করে মায়ের ঋণ তো নাই। এমন কখনো হয়নি যে আমি একটা আবদার করেছি আর ওনারা সেটা পূরণ করেননি। আলহামদুলিল্লাহ, আমি কোটিপতির মেয়ে না হই, কিন্তু আমার ছোট থেকে এই সব ছোট বড় শখ আহ্লাদি ওনারা পূরণ করেছেন। বাবা কাজের ব্যস্ততায় বাইরে থাকলেও মা আমার কথাকে গুরুত্ব দিয়ে আমাকে প্রায়োরিটি দিতেন সব সময়। আমি যখন যেটা চাই, যখন যেটা করব, তখনই সে তো উনি সেটা পূরণ করেছেন। আর সবশেষে একটা কথা বলবো, আমার ভিডিও দেখার ফাঁকে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।